সারাটা সন্ধে লন্ডনের সেই আত্মম্ভরী ছোটখাটো চেহারার উকিল ভদ্রলোক সমানে বক্তৃতা দিয়ে চলেছেন এবং তাকে বাধা দেওয়ার চেষ্টা করে আমি প্রতিবারই ব্যর্থ হয়েছি। উকিলদের আমি এমনিতেই পছন্দ করি না, তার উপর এই ভদ্রলোক অত্যন্ত বিরক্তিকর এক উদাহরণ। তাকে আরও বেশি অপছন্দ হওয়ার কারণ, উপস্থিত আর সকলেই গভীর মনোযোগে তার কথা শুনছে এবং বলতে গেলে কথাবার্তার সম্পূর্ণ দায়িত্ব একমাত্র তার উপরেই যেন তুলে দিয়েছে। লেকল্যান্ড হোটেলের পানশালায় আমরা বসে আছি। হোটেলটা খুব বড় না হলেও আমরা অতি প্রয়োজনীয় ছুটির দিনগুলো কাটাতে এই হোটেলটাকেই বেছে নিয়েছি। অন্তত কয়েকটা দিন সারা দেশ ঘুরে ঘুরে এক নতুন প্রাকৃতিক গবেষণা সমিতি প্রকাশিত পত্রপত্রিকা বিক্রির হাত থেকে অন্তত রেহাই পাওয়া যাবে। সুতরাং আন্তরিকভাবে প্রার্থনা করছিলাম যে কোনো আকস্মিক ঘটনা এই ব্যস্ত খুদে উকিল ভদ্রলোকের সামনে হাজির হয়ে যেন তার অহংকারকে খর্ব করুক। কিন্তু কার্যত কিছুই হলো না। তার কথার স্রোত অব্যাহতভাবে এগিয়ে গেল। এমন সময় দুজন আগন্তুক হঠাৎই ভেতরে এসে ঢুকল এবং সকলের মনোযোগ গেল সেদিকে। এই প্রথম ভীষণ স্বস্তি পেলাম। লোক দুটিকে দেখতে খুবই সাধারণ, কিন্তু ভেতরে ঢোকার সময় ওরা বেশ শব্দ করে ঢুকেছে এবং ওদের মুখ আমাদের কাছে অপরিচিত হয়। ওদের প্রবেশ আমাদের আলোচনাকে সেই মুহূর্তে থামিয়ে দিয়েছে। ওরা সোজা এগিয়ে গেল পানশালার দীর্ঘ টেবিলের কাছে। তারপর এক এক বোতল বিয়ার নিয়ে নিঃশব্দে পান করতে লাগল। প্রথম বোতল শেষ হলে দ্বিতীয় বোতল এলো। দ্বিতীয় বোতল শূন্য হওয়ার পর ওরা যেন একটু সহজ হলো। অবশেষে ওদের একজন আমাদের দিকে ফিরে বলল,
আমরা গ্রিমস্টোন ক্র্যাগের চূড়ো পর্যন্ত উঠলাম এত কষ্ট করে, কিন্তু কিছুই দেখতেই পারলাম না। পুরো সময়টা ফালতু বরবাদ হলো।
ওরা সাধারণ পর্বতারোহী হতেই পারে না, কারণ সেরকম কোনো আরোহী কোনো আরোহণকেই সময় নষ্ট বলে মনে করে না, তা সে বিশেষ কোনো দৃশ্য দেখতে পাক আর নাই পাক। অতএব ব্যাপারটাকে আমাদের কেউই তেমন আমল দিল না। ভয় পেলাম যে খুদে উকিল ভদ্রলোক হয়তো আবার তার সুদীর্ঘ বক্তৃতা শুরু করবেন। যাই হোক, দ্বিতীয় আগন্তুক এবার বলে উঠল,
এত কষ্ট করে ঘন্টার পর ঘন্টা বেয়ে ওঠা, পুরো সময়টা নষ্ট হলো।
পানশালার দীর্ঘ টেবিলের শেষ প্রান্ত থেকে একটি ছোটখাটো মানুষ উত্তর দিল, সময় নষ্ট কাকে বলে আপনারা তা জানেন না। সকলেই তাকালো বক্তার দিকে। লোকটিকে এতক্ষণ আমিও খেয়াল করিনি।
সময় নষ্ট? সে আবার বলল, তাহলে আপনাদের সময় নষ্টের একটা কাহিনী শোনাই, তখন বুঝবেন আপনাদের পাহাড়ে ওঠার প্রতিটি মুহূর্ত কি সুন্দরভাবেই না কেটেছে। কাহিনী শোনানোর আমন্ত্রণ বা উৎসাহের অপেক্ষা না করেই সে বলল, আগে ঘটনাটা বেশ কয়েক বছর আগের এবং ঘটেছিল এই এলাকাতেই। বহুদিন ধরে ফেরার এক অপরাধীকে ধরার জন্যে একজন ডিটেকটিভ তার পিছনে তাড়া করেছিল। যখন সে প্রায় তাকে ধরে ফেলেছে, তখন লোকটা রাতের অন্ধকারে ঢুকে পড়ে পাহাড়ি এলাকায়। আকাশে চাঁদের আলো ছিল এবং ডিটেকটিভটিও ছিল একরোখা, সুতরাং সেও অনুসরণে ক্ষান্ত দিল না। সৌভাগ্যবশত আকাশের পর্দায় অপরাধীর ছায়া শরীর সে দেখতে পেল এবং অতি কষ্টে হামাগুড়ি দিয়ে কিছুটা বেয়ে উঠে চিৎকার করে লোকটাকে আত্মসমর্পণ করতে বলল। কিন্তু পর মুহূর্তেই ডিটেকটিভের পা পিছলে গেল। পরিণামস্বরূপ ঈশ্বরের করুণাবশত নিজেকে সে আবিষ্কার করল পায়ের গোড়ালি ভাঙা কিংবা মস্কানো অবস্থায় এক সরু পাহাড়ি কার্নিশে। তার ঠিক নিচেই কয়েকশো ফুট গভীর খাদ, তার উপরে খাড়া পাহাড়। অনুসরণে তাড়াহুড়ো করার জন্যে তার এখন আফসোস হলো। সে যখন ভাবছে কেউ তাকে উদ্ধার করতে পারবে কিনা, তখন হঠাৎ সে শুনতে পেল অপরাধী তাকে চিৎকার করে ডাকছে, শুনছেন, এই যে শুনছেন? অপরাধী লোকটা বলল, আমি একটা দড়ি নিয়ে আসছি। এক মুহূর্ত ডিটেকটিভ চুপ করে রইল, তারপর চিৎকার করে প্রশ্ন করল,
তুমি কি উইলিয়াম টার্নার?
আজ্ঞে হ্যাঁ।
সিডনি ব্ল্যান্ডকে খুনের অপরাধে তোমার নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে।
থাকলেই বা কি করবেন আপনি? টার্নার প্রশ্ন করল।
তোমাকে আমি গ্রেপ্তার করলাম।
ডিটেকটিভ বলল, কই, তা তো মনে হচ্ছে না। টার্নার বলল,
শোনো, এখান থেকে আমি নিশ্চয়ই বাঁচতে চাই, তবে আমাকে দড়ি দিয়ে টেনে তোলার আগে একটা কথা তোমাকে বলে রাখি। তুমি আমাকে টেনে তোলা মাত্রই আমি তোমাকে গ্রেপ্তার করব।
আরে থামুন তো মশাই। অপরাধী বলে উঠল, শুধুমাত্র খুনের ব্যাপারটুকু ছাড়া তার নীতিজ্ঞানও কিছু কম ছিল না।
আমি দড়ি আনতে যাচ্ছি বলে সে চলে গেল। বেশ কয়েক ঘন্টা পর ডিটেকটিভ যখন তার ফেরার আশা প্রায় ছেড়ে দিয়েছে, অপরাধী তখন ফিরে এলো। সেই যে মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, পরদিন সকালেও তা থামেনি এবং টার্নার চলে যাওয়ার পর একটি মানুষও ডিটেকটিভের নজরে পড়েনি। টার্নার চিৎকার করে বলল, এখনো বেঁচে আছেন? না থাকলে শুধু শুধু আমি সময় নষ্ট করতে চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বেঁচে আছি,
চিৎকার করে জবাব দিল ডিটেকটিভ। টার্নার বলল, আমি এখানে একা, ওই কারণটা আপনি ভালোই জানেন, বিশেষ করে এই পরিস্থিতিতে। ডিটেকটিভ কারণটা বুঝল, কিন্তু একই সঙ্গে অবাক হয়ে ভাবতে লাগল, একটা লোক একা কি করে তাকে উদ্ধার করবে, তা সে দড়ি দিয়ে হলেও। একটু একটু অপেক্ষা করুন, আমি নামছি, বলল টার্নার এবং নামতে শুরু করল। আপনাদের মতো অভিজ্ঞ ব্যক্তিদের কাছে সেই অসুবিধে ও বিপদের বর্ণনা আর দেব না, তবে এটুকু ধরে নিতে পারেন, আপনাদের কাছেও সে কাজ এক কঠিন সমস্যা হয়ে দেখা দিত। ঘটনাচক্রে টার্নার কিংবা ডিটেকটিভ কেউই কিন্তু পর্বতারোহী ছিল না এবং নিতান্তই আশ্চর্য বলতে হবে, টার্নার কিন্তু শেষ পর্যন্ত ডিটেকটিভের কাছে পৌঁছতে পেরেছিল। যাই হোক, কিছুক্ষণ পর ডিটেকটিভের কাছাকাছি পৌঁছে সে তার দিকে দড়ি ছুড়ে দিল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতখানি তীব্র আর ভয়ঙ্কর ছিল ওদের নিরাপদে উঠে আসার প্রচেষ্টা। ওদের শরীরের এক এক আউন্স শক্তি ও স্নায়ু তার পেছনে নিয়োজিত হল। অবশেষে অনেক পরে ওদের অমানসিক পরিশ্রম পুরস্কৃত হল এবং নিরাপদ আশ্রয়ে ওরা উঠে এসে পরস্পরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। যন্ত্রণা ও অবসাদে ডিটেকটিভের প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা, কিন্তু সে শক্তিটুকু সঞ্চয় করে এইটুকু সে বলতে পারল,
হ্যাঁ ধন্যবাদ, কিন্তু আমি দুঃখিত।
এবং এই কথা বলে টার্নারকে সে ধরাশায়ী করার উদ্দেশ্যে তার চোয়াল লক্ষ্য করে এক ঘুষি চালাল।
ডিটেকটিভ নিশ্চয়ই বুঝতে পেরেছিল যদি সে এ কাজ না করে তাহলে তার কবল থেকে টার্নার সহজেই পালিয়ে যাবে। সে তাকে গ্রেপ্তার করবে বলে আগেই সাবধান করে দিয়েছে এবং একজন আদর্শ ডিটেকটিভের মতো নিজের প্রতিজ্ঞা রাখতে সে বদ্ধপরিকর। কিন্তু কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিজ্ঞা পূরণের স্বাদ থাকলেও প্রয়োজনীয় শক্তি তার ছিল না। টার্নার তার ঘুষিটা পাশ কাটিয়ে এড়িয়ে যেতেই ডিটেকটিভ টলে গেল একপাশে এবং খাদ বেয়ে গড়িয়ে পড়ল। যেহেতু একই দড়িতে সেও টার্নার বাঁধা ছিল, সেহেতু টার্নারকেও সে টেনে নিয়ে চলল নিজের সঙ্গে। কয়েকশো ফুট গভীর খাদে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে দুজনেই মারা গেল। আপনারা দুই ভদ্রলোক সময় নষ্টের কথা বলতেছেন।
অদ্ভুত কাহিনী বটে,
উকিল সাহেব আবার বলতে শুরু করলেন এবং সমস্ত মনোযোগ আবার কেন্দ্রীভূত হল তার দিকে।
কিন্তু আপনি কি বলতে চান এ কাহিনী সত্যি?
আগে পুরোপুরি সত্যি, গম্ভীরভাবে জবাব দিল ছোট্ট মানুষটি। উকিল ভদ্রলোক নাটকীয়ভাবে বললেন এবার।
ভদ্রমহোদয়গণ, আমার মনে হয় আমি নিশ্চিতভাবে আপনাদের কাছে প্রমাণ করতে পারবো যে এ কাহিনী সত্যি হতে পারে না।
একটু থেমে তিনি ঘরের মাঝখানে গিয়ে দাঁড়ালেন। ছোট্ট মানুষটিকে লক্ষ্য করে বললেন,
আপনার কাহিনী থেকে সিদ্ধান্ত করলে নিশ্চয় ভুল হবে না যে ওই দুর্ঘটনার কোনো সাক্ষী ছিল না।
আগে ঠিকই ধরেছেন।
দুজনেই কি সঙ্গে সঙ্গে মারা গিয়েছিল?
আগে এটাও আপনি ঠিকই ধরেছেন। তখন উকিল সাহেব বললেন।
কেউ তাহলে তাদের মরতে দেখেনি এবং কাউকে এ গল্প বলা তাদের পক্ষে সম্ভব ছিল না। সেহেতু এ ঘটনা যে আপনার বর্ণনা মতোই ঘটেছে তা আপনার পক্ষে হলফ করে বলা সম্ভব নয়।
একটু থামলেন তিনি। বিজয়ীর দৃষ্টি বুলিয়ে নিলেন উপস্থিত দর্শকদের ওপরে। তারপর তীব্র ব্যঙ্গ ভরে তিনি যোগ করলেন,
অবশ্য যদি না আপনি সেই দুজনের কারোর প্রেতাত্মা হয়ে থাকেন।
<laughs> আগে আগে আপনি এবারেও ঠিকই ধরেছেন, ছোট্ট মানুষটি বলল, এবং সকলের চোখের সামনে সে বাতাসে মিলিয়ে গেল।
এতক্ষণ শুনছিলেন হেনরি সিসিলের লেখা the proof গল্পের অনুবাদে তৈরি গল্প প্রমাণ। হেনরি সিসিল লিওন, যিনি হেনরি সিসিল এবং ক্লিফোর্ড ম্যাক্সওয়েল নামে কলম ধরেছিলেন, তিনি ছিলেন একজন ব্রিটিশ ব্যারিস্টার, বিচারক এবং ব্রিটিশ আইন ব্যবস্থা সম্পর্কে কথা সাহিত্যের লেখক। আজকের গল্পে পর্বত আরোহীদের চরিত্রে যথাক্রমে সৌভিক ও দীপম, উকিলের চরিত্রে ইন্দ্রনীল এবং কথক ও অন্যান্য চরিত্রে প্রসূন। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং বিশ্ব সাহিত্যের আরও এরকম রোমহর্ষক ও রোমাঞ্চকর গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে Morali Production. ধন্যবাদ।